শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরা সম্মিলিত সমমনা জোটের আত্মপ্রকাশ করতে পেরেছি। বিশেষ করে সেখানে আমাদের সমমনা 33টি রাজনৈতিক দল আমাদের সাথে ঐক্য পোষণ করেছেন এবং আমরা বিশ্বাস করি bangladesh এ যে সকল রাজনৈতিক দলরা ক্ষমতার নেশায় ভোগেন, বিশেষ করে ক্ষমতার নেশায় যারা ভোগেন, এক দল কিভাবে ক্ষমতায় বসবেন আর এক দল কিভাবে ক্ষমতায় থেকে নামাবেন, এই নিয়ে জেল জুলুম হত্যা মারামারি নিয়ে চলে। তো আমরা সেখানে শান্তিপ্রিয় একটি দেশ গঠনের জন্য সকল রাজনৈতিক দলের ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা সমমনা সম্মিলিত জোটের আমাদের উদ্দেশ্য থাকবে যে সকল রাজনৈতিক দলগুলা দেশের উন্নয়নে কাজ করতে চায়, দেশ গড়ার কাজ করতে চায়, তাদেরকে নিয়ে আমরা ঐক্য হয়ে আমরা এই দেশটাকে সোনার bangladesh গড়ার জন্যই আমরা কাজ করব। এই দেশটাকে উন্নয়ন করার জন্য সকল সম্ভাবনাই রয়েছে, কিন্তু একমাত্র রাজনৈতিক স্থিতিশীলতা নেই। আপনারা লক্ষ্য করেছেন মালয়েশিয়াতে মাহাথির মোহাম্মদ ক্ষমতায় বসার আগে bangladesh চেয়ে দেশটা গরিব ছিল, কিন্তু মাহাথির মোহাম্মদ ক্ষমতায় বসার পরে দেশটি bangladesh এর চেয়ে উন্নয়ন নয়, শুধু বিশ্বের শ্রেষ্ঠ ধনী রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন আফগানিস্তান, তারা bangladesh চেয়ে গরিব ছিল, কিন্তু তালেবান ক্ষমতায় বসার পরে এই দেশটি এখন বিশ্বের শ্রেষ্ঠ ধনীতে রূপান্তরিত হয়েছে। আমার bangladesh টাও সম্ভাবনার দেশ, উন্নয়নের সম্ভাবনা চতুর্দিকে, কিন্তু একটা জায়গায় আমরা রাজনৈতিক স্থিতিশীলতা আমরা পাচ্ছি না। আজকে একদিকে যেভাবে শেখ হাসিনার ফাঁসি দেওয়া হয়েছে, সাধারণ মানুষ যেভাবে 20 কোটি মানুষ এই রাজনৈতিক একটি বৈষম্যহীন এবং অপরাধের শাস্তি দিয়ে এই দেশটাকে একটা কলঙ্কমুক্ত করতে চেয়েছে, অন্যদিকে আমরা এই 20 কোটি মানুষ ওই দিনে দেখতে পাচ্ছি আমাদের চট্টগ্রামের বন্দরটি বিদেশের হাতে তুলে দেওয়া হয়েছে। এই যে অবস্থাটা, সেইখানে কে কিভাবে ক্ষমতায় থাকবে, ক্ষমতায় থাকার জন্য কিভাবে দেশ বিক্রয় করলো না নিজেকে বিক্রয় করলো না জাতি বিক্রয় করলো, তাদের কোনো এই কি নেই, যায় আসে না। তাহলে এতগুলা রক্ত আমাদের দিয়ে কি লাভ হলো? আমরা একের পর বাঙালি জাতি বারবার রক্ত দিচ্ছে, দামাল ছেলেরা নিজের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিচ্ছে, কিন্তু আমরা কি পেয়েছি? পেয়েছি আমরা এটাই, ক্ষমতার পরিবর্তন হয়েছে, দেশ দেশের জায়গায় রয়েছে, সন্ত্রাসীরা আবার আরেকটি সুন্দর একটা জায়গায় ইউনিটি হয়ে জাগ্রত হয়ে তাদের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে, আর দেশের যত সম্পদ আছে লুটে বাইরে নেওয়া হচ্ছে। মাহাথির মোহাম্মদ ক্ষমতায় বসে বলেছিল আমার দেশে বাইরের পণ্য প্রবেশ করতে পারবে না, আমার দেশের পণ্য আমার দেশে উৎপাদন করে ব্যবহার করতে হবে, বাইরে কোনো টাকার বিনিময়ে পণ্য যাবে না। বাইরের কোনো পণ্য মালয়েশিয়া প্রবেশ করতে হলে আমার পণ্যের সাথে বিনিময় করে প্রবেশ করতে হবে। মালয়েশিয়া যেমনিভাবে ধনাঢ্য রাষ্ট্র হয়ে গেল, ঠিক আফগানিস্তানও বলেছিল যে ওরা যেহেতু ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়, এদেরকে কেউ সহযোগিতা করবে না, এরা তো না খাইয়ে মারা যাবে। কিন্তু তারাও বলছে, যারা অন্যের কাছে হাত পাতে আল্লাহ তাদেরকে অন্যের গোলাম বানিয়ে দেয়, আর যারা নিজেকে নিজে সহযোগিতা করে আল্লাহ তাদেরকে বাদশাহী জিন্দিগি দান করে। সেই bangladesh থেকে গরিব রাষ্ট্রটি আজকে দেখা যাচ্ছে, আজকে দেশের উন্নয়নে এমন অবস্থানে এসেছে, তারা বিশ্বের শ্রেষ্ঠ ধনীতে রূপান্তরিত। কিন্তু আমাদের চিন্তা চেতনা হলো ক্ষমতায় বসেই অন্য দেশ থেকে ঋণ করা। আপনি 100 কোটি টাকা ঋণ করলেন, তা যদি উন্নয়নের কাজে আপনি যদি যথাযথ ব্যবহার না করতে পারেন, 10% লস আসলেও বৎসরে 10 কোটি টাকা লসে দাঁড়াইলো, 100 কোটি টাকা লস এক বছরে গিয়ে দাঁড়িয়ে গেল। তো 10% লস যেমন আমাদের সহ্য করা সম্ভব না, আবার অন্য রাষ্ট্রের টাকা এনে যদি 10% লাভ করেন, সরকারের এত লাভেরও দরকার নেই। আমরা যারা bangladesh এর মানুষরা রয়েছি, আমরা যদি কোঅপারেটিভের মাধ্যমে মালয়েশিয়ার মতো, আফগানিস্তানের মতো আমরা কোঅপারেটিভের মাধ্যমে আমরা কাজ করি, তাহলে সেই বিনিয়োগগুলো হবে আমাদের দেশের উন্নয়নে, আর তার থেকে সরকার যে ট্যাক্স পাবে এটি সরকারের জন্য যথেষ্ট। আমরা চাই bangladesh এর সকল সমস্যা সমাধানের জন্য সকল রাজনৈতিক দলের ঐক্য। সেইখানে আমাদের সমমনা যত রাজনৈতিক দল রয়েছে, যারা সন্ত্রাসের জন্য নেই, যারা ক্ষমতার লাফালাফিতে নেই, যারা দেশের ক্ষতিতে নেই, তাদেরকে নিয়ে আমরা দেশের উন্নয়নে কাজ করব। আপনারা সাংবাদিক ভাইদের সকলের সহযোগিতা কামনা করছি, আপনাদের দোয়া চাচ্ছি। সম্মিলিত সমমনা জোট যেন এই দেশের প্রেমে কাজ করতে পারে, এই দেশটাকে যেন উন্নয়নের শীর্ষস্থানে নিয়ে যেতে পারে। আমি বিশ্বাস করি আমরা যদি